আজ pitha utshob, তার জন্য প্রস্তুতি চলছে। সাজানো হচ্ছে দুটো হাতে তৈরির সন্দেশের ডালা। ডালা দুটো দেখতে খুবই রঙিন দেখাচ্ছে। সন্দেশের সাথে সাথে ফুচকার ডালাও সাজানো হচ্ছে। সাথে আছে চটপটিরও দারুণ আয়োজন, যেটা বাঙালির খুব পছন্দের খাবার। উৎসব উপলক্ষে সাজানোর জন্য আমরা কিছু আয়োজন করছি। আর এই সাজানোর কাজটিকে আকর্ষণীয় করার জন্য নিতুর সামান্য চেষ্টা। উৎসবের আগ মুহূর্তে রুম সাজানোর চলছে দারুণ এক ব্যস্ততা। বাংলার ঐতিহ্য pitha utshob, এর আনন্দই আলাদা। আমরা যারা প্রবাসে থাকি এর আনন্দ থেকে দূরে থাকতে চাই না, আর সে আনন্দ উপভোগ করার জন্য প্রতিবারের মতো এবারও আমরা কিছু বাঙালি পরিবার একত্রিত হয়েছি এই আনন্দ উপভোগ করার জন্য।
দাও, টান দাও, আসবে না, আমরা এখানে পিন দিয়ে লাগাই। দাঁড়াও, তুমি আসো, এদিকে আসো, আন্টির কাছে আসো। তুমি এটা এটা থাক, এটা ফেলে রাখো। তুমি একটা একটা পিন খুলে মা আন্টির কাছে আসো।
এখন কি করবেন, কিছু করার আছে?
Do I slay or do I slay? Slay?
Stop talking.
No.
Stop talking.
No. You
এটা কি হবে?
I like sleigh.
এখানে আছে বিভিন্ন রকমের সুস্বাদু পিঠা, ফুচকা, চটপটি, পায়েস, সন্দেশ, আরও অনেক কিছু।
এখন এখানে বিভিন্ন রকমের পিঠা এবং খাবার আছে, আপনারা সবাই আসবেন, খাবারগুলো খাবেন। আর বেশি কিছু বলার নাই, এই বলেই আজকের এই পিঠা উৎসবের উদ্বোধনী ঘোষণা করলাম। নয়ন ভাই, আপনারা সবাই খাবারগুলো স্বাদ গ্রহণ করুন। সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ।
এখন চলছে খাবার পরিবেশনা। প্রত্যেকে যা যার পছন্দের খাবার তুলে নিচ্ছেন, আর পিঠাগুলো প্রত্যেকের মনের আনন্দ ও আন্তরিকতা দিয়ে তৈরি করছেন। খাবারের পাশাপাশি প্রত্যেকে প্রত্যেকের সাথে কুশল বিনিময় ও আনন্দ ভাগাভাগি করছেন। শত ব্যস্ততার মাঝেও সবাই একত্রিত হওয়ার চেষ্টা করি। আমাদের ইহান ইশা উপস্থিত হয়ে খুব আনন্দ উপভোগ করতেছে।
পিঠা উৎসবের আনন্দকে আরো আনন্দিত করার জন্য আছে উপহারের আয়োজন। লক্ষ্মীপুর সোসাইটি, পেনসিলভেনিয়া, ইউএসএ আমরা আজকে পিঠা উৎসবের আয়োজন করেছি। এখানে অনেক রকম খাবার, খাবারের শেষ মুহূর্তে অবশ্য আমরা এখন অনেকগুলো খাবার এখনো বাকি আছে। আমাদের লক্ষ্মীপুর সোসাইটির বাহিরেও আগত অনেক মেহমান এর আয়োজন এখানে। আমরা সবাই একত্রিত হয়েছি আজকে এখানে পিঠা উৎসবে। খুব অল্প সময়ে আমরা আয়োজন করছি, অনেক সুন্দরভাবে, অনেক লোকের সমাগম। বাহিরে খুবই ঠান্ডা আজকে, সকাল থেকে বরফ পড়ছে। এখন আমরা পিঠা খাওয়ার আয়োজন করছি। সবাই খুব আনন্দ উপভোগ করলো। সরি, হুম, আমাদের ঈশা, হুম, এগুলো আমাদের রফিক ভাই, আমাদের ঈশা।
মুখটা সামনে।